আসানসোলে ভেঙে পড়ল দামোদর নদে থাকা পিএইচইর পাম্পিং স্টেশন। আসানসোলের হীরাপুর থানার কালাঝরিয়া পাম্প হাউসের ঘটনা। ঘটনাস্থলে হীরাপুর থানার পুলিশ ও পিএইচই দপ্তরের আধিকারিকরা। এই পাম্পিং স্টেশন ভেঙে পড়ার পরে আসানসোলের রানীগঞ্জ শিল্পাঞ্চলে পানীয় জলের সংকট দেখা দিতে পারে। দেখতে পাচ্ছেন আপনারা সেই ছবি, যখন আসানসোলের হীরাপুরে এই পাম্পিং স্টেশনের পিএইচইর পাম্পিং স্টেশন ভেঙে পড়ল। দেখাচ্ছি আপনাদেরকে হীরাপুর থানার কালাঝরিয়া পাম্প হাউসের ঘটনা। হীরাপুর থানার পুলিশ ইতিমধ্যেই পৌঁছেছে। দামোদর নদে থাকা পিএইচইর পাম্পিং স্টেশন আসানসোলে ভেঙে পড়ল এই পিএইচইর পাম্পিং স্টেশন। সঙ্গে রয়েছেন সরাসরি আমার এই মুহূর্তে প্রতিনিধি সৌমিত্র গাঙ্গুলি। চলে যাবো সৌমিত্রের কাছে। সৌমিত্র, কিভাবে ঘটলো ঘটনাটা?
একদমই সুমিতদা, তোমাকে জানাবো যে এই ঘটনা কিন্তু হঠাৎ ঘটে, কি করে ঘটলো তা কিন্তু পিএইচই দপ্তরের আধিকারিকরা উপস্থিত হয়েছেন এবং তারা দেখছেন। এবং যেটা তোমাকে জানিয়ে রাখবো যে এটা হচ্ছে আসানসোলের হীরাপুর থানার কালাঝরিয়ার যে পাম্প হাউসের ঘটনা রয়েছে এই ঘটনাটি, এবং হীরাপুর থানার পুলিশ ও পিএইচই দপ্তরের আধিকারিকরা ওইখানে উপস্থিত হয়েছে। এবং এই পাম্পিং স্টেশন ভেঙে পড়ার ফলে আসানসোলের রানীগঞ্জ শিল্পাঞ্চলে পানীয় জলের সংকট দেখার একটা আশঙ্কা হতে পারে বলে মনে করা হচ্ছে। তবে এমনকি এই ঘটনায় পাম্প হাউসে আটকে থাকা এক কর্মচারীও আটকে থাকা কর্মচারীকে উদ্ধার করতে নামানো হলো রাজ্যের উদ্ধারকারী দল, এবং ওই পাম্প কর্মীকে উদ্ধার করা হয়েছে বলে এমনটাই জানা যাচ্ছে। তবে এখন ঘটনাস্থলে পিএইচই আধিকারিকরা পৌঁছে কি কারণে এই ঘটনা তা কিন্তু বিস্তারিত তারা খতিয়ে দেখছে এবং কি মানে কিভাবে হঠাৎ এই ঘটনা ঘটে গেল বা কোথাও কি রক্ষণাবেক্ষণের অভাব রয়েছে বা কি রয়েছে সমস্তটাই কিন্তু খতিয়ে দেখছে এবং ঘটনাস্থলে উপস্থিত রয়েছেন হীরাপুর থানার পুলিশ। সুমিতদা,
সৌমিত্র, বিভিন্ন এটা শুধুমাত্র আসানসোল এলাকার জন্য নয়, গোটা ওই অঞ্চলের বিরাট অংশের একটা পানীয় জলের সরবরাহের অন্যতম স্টেশন পিএইচইর এই পাম্পিং স্টেশন ভেঙে পড়ার ফলে যে পানীয় জলের সংকট তৈরি হবে তা তো বলার অপেক্ষা রাখে না। কিন্তু দীর্ঘদিন ধরে যে এই পাম্পিং স্টেশনের ওপর রক্ষণাবেক্ষণের অভাব ছিল, এই ঘটনা কি তাই প্রমাণ করে? এত বড় একটা গুরুত্বপূর্ণ জায়গা।
দেখো সুমিতদা, তোমাকে জানাবো যে ইতিমধ্যেই যে পিএইচই আধিকারিকেরা ঘটনাস্থলে পৌঁছেছে এবং তারা কি কারণে ঘটনা, কারণ এই ঘটনা হঠাৎ তারা কিন্তু এখনো কোনো প্রতিক্রিয়া দেননি যে কি কারণে ঘটনা ঘটেছে এবং এই ঘটনার পিছনে কিভাবে এই ঘটনাটি ঘটলো, হঠাৎ বা কেন ভেঙে পড়লো, কি কি তার কারণ, সমস্তই কিন্তু খতিয়ে দেখার পরেই তারা জানাতে পারবে যে কি কারণে এই যে ব্রিজটা ভেঙে গেল, এই যে পাম্পিং হাউসের যে ঘটনাটা, এই ঘটনার পুরো বিষয় তারা পুঙ্খানুপুঙ্খভাবে খতিয়ে দেখছে এবং তারপরেই বিষয়টি সামনে এলে তারা জানাতে পারবে। সুমিতদা।
বেশ, ধন্যবাদ সৌমিত্র।
আমরা দেখতে পাচ্ছি সেই ছবি যেখানে হীরাপুর থানার পুলিশ ইতিমধ্যে ঘটনাস্থলে পৌঁছেছিল এবং পাম্পিং স্টেশন, যে পিএইচইর পাম্পিং স্টেশন কালাঝরিয়ায়, এই পাম্পিং স্টেশন ভেঙে পড়েছে। সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে এনকেটিভিতে। দীর্ঘ একটা বিরাট অংশের পানীয় জলের সরবরাহের জন্য এই পাম্পিং স্টেশনের উপর নির্ভরশীল এলাকার মানুষ। স্বাভাবিকভাবেই এই পাম্পিং স্টেশন ভেঙে পড়াতে তীব্র জলসংকটে পড়তে চলেছে আসানসোল শিল্পাঞ্চল এবং আশেপাশে এলাকা, এমনটাই জানাচ্ছেন আমাদের প্রতিনিধিরা। কালাঝরিয়া পাম্প হাউসের ঘটনা, আসানসোলে কালাঝরিয়া পাম্প হাউস দেখতে পাচ্ছেন ভেঙে পড়েছে দামোদর নদীর উপর এই পাম্পিং স্টেশনটি।
সব খবর আমি ডাইরেক্ট এসপি ফোন করলাম, মেয়রকে সবাইকে একদম আগেই জানানি।